যদি পশুকুলে দয়াল যেন হরি ভক্তে সঙ্গ পাই,
জন্মে যদি পশুকুলে যেন হরি ভক্তে সঙ্গ পায়,
চিরকাঙ্গাল করে দয়াল রাখিও ধরায় আমার প্রাণে।
প্রাণের ঠাকুর দয়াল হে, চিরকাঙাল করে রাখিয়া ধরা, চিরকাঙাল চিরকাঙাল করে রাখিয়া ধরা।
যাচ্ছে ওই চিড়ে নিয়ে আর বদনে কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছে। যেতে যেতে দ্বারিকায় গিয়ে পৌঁছালো। দ্বারিকাবাসীদেরকে জিজ্ঞাসা করছে, ওরে ও দ্বারিকাবাসী, তোমাদের রাজার মহল কোনটা? দ্বারিকাবাসী দেখিয়ে দিচ্ছে, বলি ওই দেখা যায়, ওই দেখা যায়, ওই যে বাসা, ওই দেখা যায়,
ওই দেখা যায়, ওই দেখা যায়, ওই যে বাসা, ওই দেখা যায়,
ওই দেখা যায় রাজবাড়ি, ওই যে বাসা, ওই দেখা যায়।
ওই দেখা যায় রাজবাড়ি,
বলি ধমনী ছত্র উঠিতেছে।
ওই দেখা
নিতাই গৌর হরি বল।
ধবলি দত্ত উড়িতেছে, ওই দেখা যায় রাজবাড়ি, ধবলি দত্ত উড়িতেছে, ওই দেখা যায় রাজবাড়ি, ওই যে বাসা, ওই দেখা যায়।
সুদামা গিয়ে রাজদুয়ারে দাঁড়ালেন। দুজন দুয়ারি, ওহে দুয়ারপাল, তোমরা আমায় ভেতরে যেতে দাও। তুমি কে আর ভেতরে কেনই বা যাবে? বলি আমার নাম সুদামা, আমার নাম সুদামা, আমি তোমাদের রাজার সঙ্গে দেখা করতে এসেছি। বলি, আমাদের রাজার সঙ্গে দেখা?
কেন? বলে তোমাদের রাজা আমার বাল্য সখা। কি বললে? আমাদের কৃষ্ণচন্দ্র তোমার বাল্য সখা? ও সুদামা, তোমার মাথায় দোষ ধরেছে নাকি? আমরা রাজার সঙ্গে রাজার বন্ধুত্ব শুনেছি, কিন্তু রাজার সঙ্গে ভিখারির বন্ধুত্ব কোনোদিন শুনিনি। সুদামা, তুমি যে পথ ধরে এসেছো সেই পথ ধরেই তুমি চলে যাও, আমাদের রাজা তোমার সঙ্গে দেখা করবেন না। শোনো, ভালোই ভালোই বলছে চলে যাও। সুদামা বললেন, আমি তো দরিদ্র ছিলাম না, তোমাদের ওই রাজাকে ভালোবেসেই আমি দরিদ্র হয়েছি। আমি কিন্তু দরিদ্র ছিলাম না, ওই কৃষ্ণকে ভালোবেসে আমি সকল কিছু হারাইলাম,
সকল কিছু হারাইলাম,
আমি সকল কিছু হারাইলাম,
আমি সকল কিছু হারাইলাম।
ওই গোবিন্দ রূপে নয়ন দিয়ে সকল কিছু হারাইলাম,
ওই গোবিন্দকে নয়ন দিয়ে
আমি সর্বস্ব ওই চরণে সঁপে দিলাম, সকল কিছু হারাইলাম,
সর্বস্ব চরণে সঁপে দিলাম, সর্বস্ব কিছু হারাইলাম, সর্বস্ব ওই চরণে দিলাম।
তাই আমি দরিদ্র ছিলাম না, তোমরা আমায় যেতে দাও। দুয়ার পাল আঘাত করে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিল। যখনই মাটিতে ফেলে দিল, গোবিন্দ সইতে পারলেন না সুদামার অপমান। কারণ ভগবান উপনিষদে বললেন, আমি সবকিছু সইতে পারি, কিন্তু ভক্তের অপমান আমি সইতে পারি না। ভগবান কি করলেন? রত্ন সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন, উত্তরীয় মাটিতে খসে পড়ে গেল, রাজমুকুট মস্তক থেকে ছুড়ে পড়ল, উলঙ্গ চরণে ভগবান বলি সুদামা সুদামা বলি ধাইয়া চলিল,
সুদামা সুদামা বলি ধাইয়া চলিল,
বলি সুদামা সুদামা বলি ধাইয়া চলিল,
সুদামা সুদামা বলি ধাইয়া চলিল।
বলি কোথায় সুদামা রে,
কোথায় সুদামা,
কোথায় সুদামা রে, বলি কোথায় আমার প্রাণের সখা, কোথায় সুদামা রে,
কোথায় সুদামা, কোথায় আমার প্রাণের সখা, কোথায় সুদামা।
সুদামা সুদামা এই বলে ভগবান সুদামাকে গিয়ে জড়িয়ে ধরলেন। আর জড়িয়ে ধরে বলছে, তোরা কে মারিলি রে আমার সুদামায়, কে মারিলি রে?
কে মারিলি রে, কে মারিলি রে, আমার সুদামাকে মারিলি রে,
তাদের প্রাণে কি দয়া নাই রে,
তার প্রাণে কি দয়া নাই রে,
এমন তার প্রাণে কি দয়া নাই রে।
তার প্রাণে কি দয়া নাই রে।
ভক্তের অঙ্গে কঠিন আঘাত, তার প্রাণে কি দয়া নাই রে।
ভক্তের অঙ্গে কঠিন আঘাত, তার প্রাণে কি দয়া নাই রে।
সুদামা, সুদামা সখা, তোকে কে মেরেছে বল, কে মেরেছে? সুদামা বলছে, কি আর মারবে, মারেনি, আমায় ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দি। সুদামা বলছে, তোর দুয়ারপাল আমাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিয়েছে রে সখা। গোবিন্দ বললেন, আমার দুয়ারপালের এত বড় সাহস, এত বড় স্পর্ধা যে আমার সুদামাকে অঙ্গে আঘাত করে, এক্ষুনি আমি এই দুই দুয়ারপালের হাত জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেব। সুদামা বলে, না না, দুয়ারপালের হাত কেন পুড়াবি সখা? এই দুয়ারপালের হাত যদি তুই পুড়িয়ে দিস, তাহলে আমার মতো দরিদ্র ভক্তের কোনোদিন ভগবত দর্শন হবে না। ভগবান ক্রোধ সংবরণ করো, সংবরণ করো, শান্ত হও। আজ এই দুয়ারপালের কৃপায় আমি তোকে পেয়েছি। এই দুয়ারপাল আমায় যদি আঘাত করে মাটিতে ফেলে দিত না, তাহলে তো তুই আসতি না। ও সখা, এই দুয়ারপাল আমাকে আঘাত করে মাটিতে ফেলেছে বটেই তো তুই এসেছিস। ও সখা, দাড়ির মতো বন্ধু নাই রে,
দাড়ির মতো বন্ধু নাই রে,
দাড়ির মতো বান্ধব নাই রে,
দাড়ির মতো বান্ধব নাই রে,
আমি যার আঘাতে কৃষ্ণ পেলাম, দাড়ির মতো বন্ধু নাই রে।
যার আঘাতে কৃষ্ণ পেলাম, দাড়ির মতো বন্ধু নাই রে।
ভগবান বললেন, সুদামা, এতদিন পর তুই আমার কাছে এসেছিস সখা, চল আমার প্রাসাদে চল। এই বলে দুই বন্ধু কোলাকুলি। আজ ভগবান ভক্তকে ধরে আলিঙ্গন করছেন, সুদামা ভগবানকে আলিঙ্গন করছে। ভগবান বলেন, চল আমার প্রাসাদে চল। এই বলে ভগবান।